একটু ভিডিও করব। আর এত পরিমাণ রোদ আর এত পরিমাণ বাতাস যে আসলে আমার ফোনটাই এখানে প্রচন্ড বাতাস। যদি আপনারা দেখেন, আমার ফোনটা এত রাখতে পারতেছি না এরকম, আর প্রচুর ধুলো। এই আমার নিচে এখানে কনস্ট্রাকশনের কাজ করতে বিল্ডিং করতেছে, ধুলো এসে চোখ মুখ ভরে দিচ্ছে। একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করব। অনেক বাতাস, বলার মতো না। এখনো কেউ আমার সাথে যুক্ত হয় নাই। 1 মিনিট 38 সেকেন্ড হয়ে গেল। আশা করছি খুব তাড়াতাড়ি আমার সাথে কেউ একজন যুক্ত হবে। না, চলে গেলাম। যে পরিমাণ বাতাস আসলে বলার মতো না। ক্যামেরাটা ঘুরে থাকে আপনাদেরকে। এই দেখেন গাজীপুর প্রচুর বাতাস। আমি আমার অফিসের ছাদ থেকে ভিডিওটা করতেছি। এই যে আমার অফিসের ছাদ, এখানে আছে অনেক সোলার বিদ্যুৎ আছে। এখানে একটু কারেন্টে সমস্যা করে। আমি জানি না আমাকে শোনা যাচ্ছে কিনা, এত বেশি বাতাস যে আমি নিজে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। এখানে গাছগুলো অনেক নাড়াচাড়া করতেছে, এই যে গাছগুলো। লাইনে আছেন, দেখতেছেন আমাকে, একটু প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমাকে শোনা যাচ্ছে কিনা। আমি আসলে বুঝতেছি না, আমার এখানে প্রচুর বাতাস, যার কারণে বোঝা যাচ্ছে না।
আসছিলাম একটু আপনার সাথে লাইভে একটু আড্ডা দিব। এখন দেখতেছি যে বাতাস, বেশিক্ষণ আমি থাকতে পারতেছি না। এই যে এই সামনে আমার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এখান থেকে সব ধুলোবালু এসে চোখে পড়তেছে। আমার সাথে যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন আমাকে দেখা যাচ্ছে কিনা। হ্যালো বন্ধুরা, আমাকে কি শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আজকে তো পাকিস্তান ইন্ডিয়ার খেলা হওয়ার কথা, সময় শুরু হবে জানি না, তবে আমি জানি যে আজকে খেলা আছে। আর ইন্ডিয়ার পাকিস্তানের বরাবর মতোই খুব জমজমাট ম্যাচ হয়। আমিও দেখবো, দেখার ইচ্ছা আছে। আমি লাইভ থেকে বাইর হয়ে দেখবো যে কখন শুরু হবে, তারপর থেকে ইনশাল্লাহ খেলাটা দেখা কন্টিনিউ শুরু করব। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? একটু জানাবেন। এই দেখেন আমার শার্টের বাটন খুলে যাচ্ছে, এত পরিমাণ বাতাস, মনে হচ্ছে যে আমাকে উড়িয়ে নিয়ে যাবে, এরকম এরকম মনে হচ্ছে। আমি যদি আপনাকে একটু ক্যামেরা ঘুরে দেখব, বা চোখে বালু ভর্তি চাইছে, এখানে থাকার মতো না। কে কে আমাকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কোথায় থেকে কে কোথায় থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করবেন, শেয়ার।